পূর্ণব্রহ্ম শ্রীশ্রী
মাইক্রোফোন লাইন পাচ্ছে না।
হরি ঠাকুরের জন্ম বিবরণ। এবে শুন ঠাকুরের জন্ম বিবরণ, যেই রূপে প্রভু ভবে অবতীর্ণ হন। পূর্বেতে করার ছিল ভক্তগণ সঙ্গে, উৎকলেতে দৈববাণী ছিল যে প্রসঙ্গে। আর এক বাক্য ছিল শূন্যবাণী সনে, শেষ লীলা করিব আমি ঐশান্য করে। হরিবল, হ্যাঁ, কত সুন্দর লেখা। হ্যাঁ, আসলে লেখা আমার পাঠ আপনারা বুঝতে পারবেন, কিন্তু আমার বোঝা কষ্ট হবে। হরিবল, কারণ আপনারা ভক্ত, আপনাদের বোঝার তেমন একটা সময় লাগবে না। যাই হোক, হায় রে নিচ হয়ে করিব ওরে নিচের উদ্ধার, অতি নির্ময় নানা মিলে কিসে অবতার। হরে কৃষ্ণ প্রেম সুনির্মল উচ্চতে নারবে, নির্মখাদে থাকে বাড়ি, দেখো মনে ভেবে নিঃসজন উৎস হবে বুদ্ধ তপস্যায়। বুদ্ধদেব অবতার যে সময় হয়, বুদ্ধের কামনা তাহা পরিপূর্ণ জন্য যশমন্ত গৃহে হরি হইল অবতীর্ণ। বুদ্ধদেব বহুদিন তপস্যা করিল, তাতে ব্রহ্ম প্রণবাদী শূদ্রেতে পাইল। নিঃসজন প্রতি দয়া বুদ্ধদেব করে, প্রণবেতে অধিকারী শূদ্র তারপরে। বুদ্ধদেব তপস্যাতে হইয়া সদা বড় গৃহ বলে প্রভু বর দিতে চায়। বুদ্ধদেব বুদ্ধ বলে বর যদি দিবে মহাশয়, অগ্রভাগে কর প্রভু শূদ্রের উপায়। হরি বল হরি বল। প্রভু বলে, প্রভু বলে তব নামে অবতার হবে, প্রণাম ত্রিগুণ নাম শূদ্রের বিলাব। এক হরিনাম মধ্যে গুণ দিয়া সব নিঃসজনে করাইব পরম বৈষ্ণব। বুদ্ধ বলে যদি প্রভু হওয়া অবতার, এদেশে থাকে না যেন জাতির বিচার। আর এক প্রসন্নতা মধ্যে উদয় হয়, সংক্ষেপে বলিব যাতে পুঁথি না বাড়ায়। কুবের নামেতে জোলা জাতি যে জবন, পরম বৈষ্ণবরা মন্ত্রে উপাস, তাহার নন্দন হলো নামেতে নকিম। নিরবধি কৃষ্ণ প্রেমে যাহার অসীম। কুবের আরবে থেকে ওরে কৃষ্ণ রূপ দেখে নকিম বুনায় তার হরি বলে মুখে। নকিম হলো তাঁতির ছেলে, সে হরি বল বলছে আর সেই তাঁত বুনাচ্ছে। সবসময় তার মুখে কি জানো, হরি বল হরি বল হরি বল। তাহলে এই নকিম কত বড় ভক্ত জানতে হবে, চিনতে হবে যে কেমন ভক্ত ছিল এই নকিম। হায় রে কুবের আরবে গাথে ওরে কুসুমের হার গলে দিবে সাজাইবে শ্যাম নটবর। ভক্তি ফুলে মনসুতে হার গাথি নিল, সেই মালা ত্রিভঙ্গে গলে তুলে দিল। চূড়ায় ঠেকিয়া হার নাই পড়ে গলে, দিতে হার পুনর্বার চূড়ায় ঠেকিলে। নকি মারো পেতা ওরে বুনায়েছে হাতে, মুখে হরি বলে কৃষ্ণ দেখে আরো পেতে। বাপের আরব দেখি নকিমের মুখ, নকিমের সুখ বলে হাত আরো কিছু উপরে উঠু। দেখো ঝোলা রে ওরে প্রেম ভক্তি গুণ কি করে তার কাছে শত রজগুণ। দারু ব্রহ্ম অবতার হলো যে সময়, কুবেরের কীর্তি রাখিলেন ধরায়। কুবেরের তোড়ানি খাইবে যে জন, তার হবে দারু ব্রহ্ম রূপ দর্শন। আর এক প্রস্তাব যে আসিল তাহাতে, একদা নারদ মুনি গেল বৈকুণ্ঠেতে, বিষ্ণুর প্রসাদ মুনি খাইল তথায়। কৈলাসেতে আসি মুনি হইল উদয়, শিবের বলেন মুনি হরষিত মন, অদ্য হইনু শ্রীনাথের প্রসাদ ভজন। শিব বলে আমারে তো দিলে না কিঞ্চিত, প্রভুর প্রসাদে মোরে করিলে বংশী। নারদে নখাগ্রে প্রসাদ কণা ছিল, প্রেম ভরে হরে বদনে তুলে দিল। প্রেমে মত্ত হইলেন নারদ শঙ্কর, বঞ্চিতা হইয়া গৌরী অঙ্গীকার। আমি যদি সাধ্বী নারী হই তব ঘরে, এ প্রসাদ বিলাইব বাজারে বাজারে। তপস্যা করিল হরি বর দিতে এলো, প্রসাদ বাজারে বিক্রি বর্ষে নিল। ষোলো কমলা রন্ধনা যুক্ত ভোজনে না ভোজনে সজনার্দন, কুকুরেন মুখা দভ্রষ্টা দেবানাং দুর্লভ ভাবপি। বুদ্ধদেব বাসনা হইল গেল পূর্ণ, ঘরে ঘরে নিঃশূদ্র সবে হলো ধন্য। এই মত দেখো নানা ওরে কারণ বশত গোলক বিহারী হলো যশোমন্ত সুত। অন্নপূর্ণা ঠাকুরানী ছিলেন শয়নে, কৃষ্ণদাস পুত্র কোলে আনন্দিত মনে। রাম কৃষ্ণ মুখে বলে কোলে কৃষ্ণদাস, প্রভুর অগ্রজিনী ভুবনে প্রকাশ।
তারপরে দে শঙ্কর সঞ্জিনী বলরাম, আপনি অনন্ত শক্তি সুন্দর সুঠা, সেই অংশে বিশ্বরূপ গৌরাঙ্গ লীলায় শশী গর্ভে জন্মিল এসে নদিয়ায়। গৃহত্যাগী অনুরাগী সন্ন্যাসী হইল, পুত্র সঙ্গে শশী মাতা কাঁদিয়া ফিরিল। যদ্যপি বিষ্ণু অংশে স্বয়ং অবতার, কে হনাশ দিতে পারে মাতৃঋণদার। যখন গৌরাঙ্গ গেল মাকে ত্যাগিয়া, করাল দিলেন জন্ম লইব আসিয়া। কিছু না বলিয়া বিশ্বরূপ উদাসীন, তার জন্য শশী মাতা কাঁদে রাত্র দিন। সে কারণ মাতৃ সেবায় অপরাধ ছিল, সেই ঋণ সুদিবারে জনম লভিল। স্বয়ংের অবতার হয় যাই কালে, আর আর অবতার তাতে এসে মিলে। যিনি ছিল বিশ্বরূপ গৌরাঙ্গ লীলায়, তিনি কৃষ্ণদাস যশোমন্ত পুত্র হয়, একমাত্র পুত্র নববর্ষ কৃষ্ণদাস। এক পুত্রে সুখী মাতা নাহি অন্য আর। এহেন সময়ে প্রভু মনে হল অন্নপূর্ণা গর্ভ সিন্ধু ইন্দু পরকার, নানা রূপ বিভীষিকা দেখে অন্নপূর্ণা ঠাকুরানী নিদ্রাযুক্তা নহে অচৈতন্য। জাগরিতা যেন কিছু নিদ্রা নামে, দেখে যেন জয়ের ধ্বনি হয় সর্বদে। যশোমন্ত বলে প্রিয়া শুনো যে রূপ আমার মনে জাগে সর্বক্ষণ, নবীন মেঘের বর্ণ বনমালা গলে, মৃগপদ চিহ্ন দেখা যায় বক্ষ স্থলে। পীতম্বর ধর কোকনদ পদ্মাযুক্তে, শঙ্খ চক্র গদা পদ্ম শোভে চতুর্ভুজে। এই রূপ আভামন ওরে হৃদয় পশিয়া, সে যে তব কোলে বৈশে ভুজ হইয়া। ঠাকুরানী বলে না, নিশার স্বপন নিশাকালে প্রকাশ না করে বুধজন। কৃষ্ণময় সিদ্ধ কব কৃষ্ণ প্রতি আত্মি, শয়নে স্বপনে দেখো ঈশ্বর শ্রীমূর্তি। ঠাকুর বলেন প্রিয়া নহে তো যামিনী, উদয় হইল দীপ্ত কর দিনমণি। ঠাকুরানী বলে এত বাতুল লক্ষণ, কিংবা দানবের কার্য না বুঝি কারণ। ঠাকুর বলেন যদি বাতুল লক্ষণ, তবে কেন দেখিলাম মুরলী বদন। ঠাকুরানী বলে তবে জাতি ধর্ম ধাতি ধর্ম সে রূপ দেখিয়া ভাব দিবার স্বরূপ। শত সূর্য সমরসি বায়ুতে মিশিল, অন্নপূর্ণা গর্ভে আসি প্রবেশ করিল। এহেন প্রকারে মাতা হইল গর্ভবতী, ঈশ্বর ইচ্ছায় হইল বায়ু গর্ভে স্থিতি। শুভ গ্রহ নক্ষত্র শুভ লগ্ন হইল, মাহেন্দ্র যোগে পুত্র প্রসব করিল। 1218 সাল। হরি বলো। হায় রে 1218 সাল শ্রী মহাবারুণী কৃষ্ণ পক্ষে ত্রয়োদশী তিথি যে ফাল্গুনি, হরিশাল বরিশাল ভক্তগণে গণে নাহি বৈদিক ক্রিয়া শ্রীবারুণী বিনে। অধন্য অন্নপূর্ণা হেন পুত্র পেল কোলে, তারপরে যশোদাজিনী ছিলেন গোকুলে, তারপরে ছিলেন নন্দ যশোদার কান্ত, যশোমতী কান্ত এবে হলো যশোমন্ত। ধরা দ্রোণ দুই তস্য পূর্বে ছিল নন্দ যশোমতীতে, দ্বাপরে হইল কলিকালে জগন্নাথ মিশ্র শশীরানী। এবে যশোমন্ত অন্নপূর্ণা ঠাকুরানী, ধন্য রামকান্ত সাধু ধন্য এ জগতে। প্রভু আসি জন্মিল যাহার বরেতে, প্রভুর জনম খণ্ড সুধা হতে সুধা, কইসে রসনা খেলে খণ্ডে ভব ক্ষুধা। জয় হরি বল।